ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের নতুন পোনা দু হাজার পঁচিশ সালের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা। এটার সাইজ কিন্তু রয়েছে দুই থেকে তিন ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু থাই পাঙ্গাস মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো থাই পাঙ্গাস মাছের পোনা এটা কিন্তু এভারেজে কেজিতে কিন্তু তিনশো থেকে দুইশো পিস এক কেজি হবে। তো বর্তমানে কিন্তু থাই পাঙ্গাস মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো থাই পাঙ্গাস মাছের পোনাই কিন্তু অনলাইনের ভিতরে আমরা কিন্তু পার হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো এই পোনাগুলি আপনারা দেশের এবং কি দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি ক্রয় করতে পারেন। তো এবং কি আপনারা চাইলেও আমাদের লোকেশন অনুযায়ী ঠিকানায় এই পোনাগুলি এসেও নিতে পারেন। তো বিয়াস, এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা কালচারের জন্য তো চাষ করতে আগ্রহী আছেন তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি ক্রয় করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই।